হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের সকলকে স্বাগত Our Album চ্যানেলে। আর এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য যাদের ছোট্ট বেবি আছে। আর এখন শীতকাল, আর ম্যাক্সিমাম বাচ্চাদের কিন্তু ঠান্ডার প্রবলেম লেগে যায়। তো আমার বেবিও কিন্তু ঠান্ডার প্রবলেম লেগে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটা pre-caution কীভাবে নেওয়া যেতে পারে। তো যাদের বেবি আছে, ছোট্ট বেবি, তাদের বাড়িতে অবশ্যই স্যানিটাইজ আর মাস্ক রাখবে, যেটা আমিও বাড়িতে রেখেছি। প্রচুর পরিমাণে মাস্ক এনে রেখেছি আর স্যানিটাইজার তো করি, কারণ আমাদের বড়দের থেকে কিন্তু এই সর্দি কাশি লাগে এগুলি কিন্তু বাচ্চার মধ্যে ভাইরাসের সাহায্যে ছড়িয়ে যায়। তো আমরা এটা pre-caution নিতে পারি স্যানিটাইজ আর মাস্কের সাহায্যে। তো এটা আমার ডক্টরও বলেছে। আমাদের বাড়িতে প্রায় সবাই আর ছোট্ট বেবিকে ধরার আগে মাস্ক আর স্যানিটাইজ মাস্ট ইউজ করি, যদি হাঁচি কাশি এগুলি থাকে যাদের লেগে যায় তারা, তো তোমরাও এটা কিন্তু করতে পারো। আর আমার বেবি এখন যেহেতু ঠান্ডার প্রবলেমটা এখনও আছে, তো এই ঠান্ডাতে প্রথমে তাকে নেবুলাইজ করা হয়েছিল, নেবুলাইজ নেবুলাইজেশনটা করা হয়েছিল। তো যখন প্রচণ্ড মানে কফ জমে গিয়েছিলো তখন নেবুলাইজ করার পরে আমরা বাড়িতেও ওকে কিন্তু ইউজ করা মানে নেবুলাইজটা করাতাম। তো তার জন্য একটা আমরা আলাদা পাইপ কিনে নিয়েছি। তো ডাক্তার কাছে গিয়ে আমরা করে আসি। তো মানে নেবুলাইজারের পাইপটা আমরা ডাক্তার কাছ থেকে কিনে নিয়েছি। তো ছোটো বেবিদেরকে কিন্তু এভাবেও করানো যায়। আবার একটা মাস্ক আছে, দেখো একদম ছোট্ট বেবিদের জন্য মাস্ক। যাই হোক, নেবুলাইজটা এখন আমরা আপাতত বন্ধ রেখেছি। এখন চলছে ওর প্রিকশনের তালিকায় ইনহেলার, দুইটা ইনহেলার, একটা এই যে ইনহেলারটা এরকম পেসার, আর একটা মাস্ক। আর তোমরা অবশ্যই খেয়াল রাখবে এই মাস্কটা যেন ছোট্ট বেবির মুখে একদম অ্যাটাচ হয়, কারণ আমার যখন দিয়েছিল ডাক্তার, তখন প্রথম ডাক্তার দিয়েছিল তখন কিন্তু মাস্কটা বড় ছিল, আমার বেবির মুখে এটা অ্যাটাচ হতো না, মানে কাভার হতো না, মানে বড় ছিল, যার জন্য মেডিসিনটা ভালো করে যেত না। যখন আমরা সেকেন্ড ডাক্তার চেঞ্জ করি, ফার্স্ট ডাক্তার চেঞ্জ করি, যখন কাশিটা কমছিল না তখন কিন্তু ওই মাস্কটা ছোটো দিয়েছে, মাস্কটা পাল্টিয়ে দিয়েছে। তো তোমরা অবশ্যই খেয়াল রাখো মাস্কটা যেন বেবির মুখে খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়। আর এই তোমরা এই ইনহেলারটা কিন্তু বা বেবি ঘুমিয়ে গেলেও দিতে পারো, বা বেবি জাগা থাকতেও দিতে পারো। আর অনেক সময় বেবিকে বেবিরা কিন্তু এটা নিতে চায় না, কারণ ছোট্ট বেবি তো তারা ধরে রাখতে চায় বা একে খুলে খুলে ফেলতে চায়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটু মানে এন্টারটেনমেন্ট করতে হবে, দুইজন থেকে একজন ওর দৃষ্টিটা মানে অন্যদিকে সরিয়ে নিতে হবে, ওর ইন্টেনশনটা। তো এইভাবে করা যায়, মকে লাগিয়ে অন্যভাবে, যে এইভাবেই আমি আমার বেবিকে করাই, দুইজন থাকি। তো ওকে আমি ঘুম পাড়িয়েও করি। এই একটা ছোট্ট ভিডিও দেখো।
তো রিশুর কাশিটা কিন্তু হঠাৎ বেড়ে গেছে, মানে ঠান্ডা ভীষণ দুই দিন ধরে কাশিটা বেড়ে যাওয়াটা ডাক্তার কিন্তু প্রথম বন্ধ করে দেওয়ার কইছিল, কিন্তু বন্ধ করে দিয়েছে। আর হঠাৎ ঠান্ডা পড়ে আসছে না, রিশুর কাশি প্রচণ্ড বেড়ে আসছে, আমরা রীতিমতো আবার ডরে গেছে কি কফ জমে আছে নাকি তা। তো দেখো রিশু ঘুমাই গেছে, আর রিশুর আমি ইনহেলার দিয়ে দিতেছি, এটা দিতেছি আমি লেভোলিনটা। আর এখানে দেখো রিশু কিন্তু এখন জাগ্রত, ওকে কিন্তু ওর পাপা দিয়ে দিচ্ছে। তো বিভিন্ন এন্টারটেনমেন্ট করেই কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখো ওয়ান টু থ্রি ফোর বলে বলে আমার মনটা সুরিয়ে করাচ্ছে।
আবার ওকে জাগরণ থাকতেও আমরা করি, তখন আমরা এন্টারটেনমেন্ট করে ওকে করাতে হয়, কারণ আপোষ হয় নেয় নেয় না। ওয়ান টু থ্রি ফোর বা অন্য একটা রাইমস টাইমস বলে, বা হাতটা উপরে উঠে ও উপর দিকে তাকায়, ওর ইন্টেনশনটা তখন উপরের দিকে চলে যায়। তো এইভাবে আমরা করাই। আর ইনহেলারটা দুটো ইনহেলার, একটা হচ্ছে বুডেকর্ট, এটা টু পাক বারো ঘন্টা পর পর। আরেকটা এটা হচ্ছে ইনহেলার লেভোলিন, এটা ছয় ঘন্টা পর পর। এটা দুইটা দিলেই এখন চলছে দুটোই ওর। আরেকটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে নাসো ক্লিয়ার, এটাও আমি আমার বেবিকে দিয়েছি, কিন্তু এটাতে আমি একটা সমস্যা দেখেছি, এটাতে মানে যখন আমরা ইউজ করি না, মানে ওর সামনে রাখি, এটাতে প্রচণ্ড জল জমে যায়, তখন এটা আমরা বন্ধ রেখেছি। নাসো ক্লিয়ারটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এরকম মাস্কের মতোই, অনেকটা নেবুর মতো, নেবুলাইজেশন নেবুলাইজেশনের মতো। তো এটার অনটা কিন্তু এই দেখো, আবার এদিকে দিলাম অফ, এদিকে অফ অন লেখা আছে। দেখো অন করলে কিন্তু প্রচণ্ড মানে অনেকটা নেবুলাইজেশনের মতোই, কিন্তু এটা দিলে প্রচণ্ড জল জমে যায় মুখে, তো ওই জলটা থেকে ঠান্ডা লাগতে পারে। তো এটা আমরা বন্ধ রেখেছি ন্যাসো ক্লিয়ারটা, দেখো বন্ধ হয়ে গেছে। এখনই আবার উল্টো দিকে ঘুরিয়ে দিচ্ছি। তো এটা চালানো কোনো কঠিন নয়। তো তোমরা তো বাড়িতে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে এগুলি নিয়ে রাখতে পারো, যাতে ছোট্ট বেবি আছে, কারণ এটা ভীষণ রিস্কি দেখেছি, যাতে কফ জমে যায় বা শ্বাস নিতে কষ্ট হয়, অ্যাজমা। তাই আমরা pre-caution সব কিছুই নিয়ে রেখেছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের অনেকই উপকার আসতে পারে, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো টাটা, বাই বাই। দেখা দেখা হচ্ছে অনেকটি ব্লগের সঙ্গে, তাও এরকম একটি বেবিদের ইনফরমেটিভ ভিডিও নিয়ে।